রাজ্যে একটা বিষয় নিয়ে খুব চর্চা শুরু হয়েছে নতুন করে বিষয়টা কি মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধু বোকা বানাইনি আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবে মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধুমাত্র বোকা বানায়নি সাথে সাথে বিজেপির বিরুদ্ধে পশ্চিম যে আন্দোলন সংগঠিত হওয়ার চেষ্টা হচ্ছিল আন্দোলনের যে দানা বাঁধছিল সেটাকেই অঙ্কুরে বিনষ্ট করেছে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস কিছু মলি সাহেব ভাড়া করা আছে কিছু ইমাম সাহেবকে কেনা আছে আর কিছু তোলাবাজ নেতা তার দলের আছে তারা সাথে সাথে বলতে শুরু করে দিল আর আন্দোলন করার দরকার নাই দিদি আছে বুঝে নেবে সহজ সরল ধর্মপ্রাণ মানুষেরা ওই মলি সাহেবদের কথায় ওই ইমাম সাহেবদের কথায় ওই কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের কথাকে ভরসা করে ওয়াকাফ আন্দোলনকে তারা বন্ধ করে দিল ফলে কি আজকে কি দেখছি মমতা ব্যানার্জি যে কথা বলেছিল বাস্তবের সাথে তার কোনো মিল দেখতে পাচ্ছি না উল্টে যখন এসআইআর এর আবহ চলছে মানুষ যখন আতঙ্কিত মানুষকে আতঙ্কিত ওরাই করেছে তৃণমূল বিজেপি মিলে সেই সময় তারা চুপি সারে ওয়াকাফ আইনগুলোকে একটা একটা করে মেনে নেওয়ার চেষ্টা করছে মেনে নিতে শুরু করে দিয়েছে তাই বন্ধুগণ আজকে বলুন আপনি যদি আন্দোলনটা সেই সময় থেকে ঠিকভাবে চালাতেন বিজেপি সরকার ভয় পেত বিজেপি সরকারের উপরে চাপ বসত কেন্দ্রের বিজেপি সরকার ভয় পে আন্দোলনের চাপে ঠিক যেভাবে কৃষকদের আন্দোলনের চাপে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল এই ওয়াকাফকে বাঁচানোর জন্য ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষেরা শুধুমাত্র মুসলমান নয় মুসলিম হিন্দু নির্বিশেষে মানুষ ঐক্যবদ্ধ হয়ে জন্য এমন আন্দোলন সংগঠিত যে বাংলার আন্দোলনের ঝাঁজ সেটা আপনার মহারাষ্ট্রে পড়ত পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ বিহারে পড়ত পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব গুজরাটে পড়ত পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব দিল্লিতে পড়ত বাংলার আন্দোলনের প্রভাব সারা রাজ্যে সারা দেশে ছড়িয়ে পড়ত বিজেপি সরকার চাপে পড়ে বাধ্য হতো এই আইনকে প্রত্যাহার করতে ঠিক যেভাবে যেভাবে ফরে আপনার ফার্মার্স বিলকে প্রত্যাহার করেছে চাপে পড়ে এটাকেও বাধ্য হতো চাপে পড়ে প্রত্যাহার করতে কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখলাম না তার পরিবর্তে আমরা কি দেখলাম এই মমতা ব্যানার্জি আপনাকে আমাকে প্রথমে হুমকি দিল যদি ওই হুমকিতে আমরা ভয় পাইনি হুমকির বিরুদ্ধে আমরা লড়াই করে গিয়েছি ভাঙরে তিন হাজার মানুষকে মামলা দিয়েছে আমিও পাঁচটা মামলা খেয়েছি স্টেজে অনেকে বসে আছে এই অখাব সংশোধনী আইনের জন্য মিথ্যা মামলা খেতে হয়েছে এই মামলা দিয়ে আন্দোলনের গতিপথকে রুদ্ধ করার চেষ্টা করেছিল তখন মনে এত পাপ ছিল আপনারা সহজ সরল মানুষ বুঝতে পারেননি আজকে বলুন আপনারা এই মসজিদের আজান মাদ্রাসায় পড়াশোনা কবরস্থানে আপনার বাপ দাদু যেটা শুয়ে আছে এটা কেড়ে অপচক্র চালাচ্ছে এই কেড়ে অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে তাই আজকে মমতা ব্যানার্জি সেই আইনটা খোঁজ কি করলো মেনে নিল এখন আপনি বলুন এই মমতা ব্যানার্জি আর মোদীর মধ্যে তফাত আছে এর জোর কথাই বলতে হবে আপনাদের আছে মমতা ব্যানার্জি আর মোদীর মধ্যে তফাত নয় মোদী আর মমতা আলাদা নয় বিজেপি আর তৃণমূল আলাদা নয় সরাসরি উত্তরপ্রদেশে আইনকে লাগু করার চেষ্টা করছে আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি হাত পা বেঁধে লাগিয়ে করার চেষ্টা করছে আজকে আপনি কোথায় বলুন মা সমুদ্রে আপনাকে জাহাজে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে এসছে মমতা ব্যানার্জি হ্যাঁ বক্স অফ করে দিলে বক্সের আওয়াজ যাবে নাকি তাহলে ওই টোটো করে এই নাকি মহিলাটাকে তুলে না অটো কি বলছি বুঝতে পেরেছেন আপনি যখন কথা বলবেন আপনাদেরকে একটা যুক্তি দেবে কি যুক্তি এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সেন্ট্রালের আইনকে নাকি ভায়োলেট করা যায় না যদি এই যুক্তিটাই তারা আজকে সর্বপ্রথম তাদেরকে প্রশ্ন করুন তাহলে সেই দিনকে কেন মমতা ব্যানার্জি একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে কথা বলেছিল যে পশ্চিম বাংলার মুসলমানরা ভয় পাওয়ার দরকার নাই আমি এই পশ্চিম বাংলার আইনকে লাগু হতে দেব না বলবো বলছি তাহলে কেন বলেছিল এই প্রশ্নটা করুন দ্বিতীয় প্রশ্ন করুন সত্যিকারের অর্থে যদি আপনি ওয়াকাপ সংশোধনী আইনের বিরোধিতা করেন তাহলে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছেন না কেন এর জবাবটা আমরা অনেক আগে চেয়েছি সত্যিকারের অর্থে যদি মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় ওয়াকাফ আইনকে লাগু হতে দেব না এটা বলে তাহলে প্রশ্ন করুন কেন পশ্চিম বাংলার বিধানসভা থেকে রেজুলেশন আপনি পাশ করালেন নেই সাথে সাথে এটাই বলুন যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা অন্তত ভাঙড়ের বিধায়ককে শিখাতে হবে না তাদের বলে দেবেন যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সংজ্ঞা ওই নটরিয়াস কিমিলালকে পড়াতে বলবেন আমাকে নতুন করে পড়াতে লাগবে না অলরেডি আমি পড়ে নিয়েছি আপনাদের উদাহরণের জন্য বলছি আপনাদের জ্ঞাতার্থের জন্য বলে দিই ইউনিয়ন অফ স্টেট আমাদের এক একটা ইউনিয়ন হিসাবে একটা নিজস্ব কিছু আইন লাগু হয় আপনাদের তাও জানিয়ে রাখি জমির বিষয়টা এটা যৌথ লিস্টে নয় এটা এটা আপনার স্টেটের ম্যাটার স্টেট লিস্টে রান করে ওয়াকাপের সম্পত্তিটা স্টেট লিস্টে জমির বিষয় যেহেতু এখানেও রাজ্য সরকার আমাদের সাথে বিচারিতা করলো রাজ্য সরকার এটা নিয়ে কথা বলল না তারপরেও বলছি যারা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর কথা তুলে তাদের এই দুর্নীতিকে তাদের এই বিজেপির সাথে হাত মিলানোটাকে কিছুটা হলেও দামা চাপা দিতে চাইছে আপনাদের জানিয়ে রাখি তামিলনাড়ু সরকারের খোঁজ নিন গুগল আছে গুগল আছে এক্ষুনি আপনারা গুগলে টাইপ করতে পারেন বা যার যেটা সার্চ ইঞ্জিন আছে মোবাইলে সার্চ করে দেখুন তামিলনাড়ু সরকার অলরেডি বলে দিয়েছে এটা সাব জুডিস ম্যাটার সুপ্রিম কোর্টে যতদিন মামলা চলবে তামিলনাড়ুকে ওয়াকাপের নতুন সংশোধনী ইমপ্লিমেন্ট হতে দেব না তাহলে পশ্চিমবাংলার সরকার কেন কথা বলতে পারলো না

পরও মুসলমানদের একটা হেভি অংশের ভোট তৃণমূলকে দেওয়ার পরও হতদর্থ রাজ্য সরকার কেন জোর গলায় এটা বলতে পারছে না যতদিন সুপ্রিম কোর্টে মামলা চলবে আমার পশ্চিম বাংলায় এই আইনками লাগু হতে দেব না বলেছে আপনাদের ভাবতে হবে তামিল লাড়ুতে 5% মুসলমান গো কত ওরা কিন্তু যদিও মনে করে আইএসএফ কে সামনে রেখে তোলাবাজি করব আমার আগের বক্তাই বলে দিয়েছে আমাদের তপস বাবু যে আমরা অন্যায় করব না অন্যায়কে প্রশ্রয় দেবে না তো ঝান্ডা রেখে কেউ যদি অন্যায় কাজ করে সেটাকে আমরা মেনে নেব না দেখবেন থাকতে পারবে না এক সে রক্তদান শিবিরের কাজ চলছে বক্তব্য আমি শেষ বক্তা হিসাবে ওটা বাজে দেখো তো পাঁচ মিনিট পরে বাইরের মাইকগুলো অফ করে দেবেন হ্যাঁ এটা আপনার দায়িত্ব আর দশ মিনিট পনেরো মিনিট পরে আবার চালাবে মানে কুড়ি মিনিট অফ রেখে দেবেন তো আমরা রক্তদান শিবিরের কাজ চলছে আমি শেষ বক্তা আরও গুটি কয়েক বিষয় আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই আপনারা শুনতে শোনার মতো মানসিকতা আছে যদি বলেন ছেড়ে দেন আমার লাভ হবে আজকে আমার তিনটে প্রোগ্রাম এটা নিয়ে ওখানে তাহলে একটু আগে সময় দিতে পারবো হ্যাঁ আচ্ছা একটা ইমরান ভাইদের অঞ্চলে আছে মান্নান ভাইদের অঞ্চলে আছে আমাদের আদের আব্দুস সেলিম ভাইদের অঞ্চলে আছে আর একটা আছে বডিযা অঞ্চলে যাক আমি গুটি কয়েক কথা বলবো গত পরশুদিন থেকে